মানে Football খেলাটা সবসময় খুবই এক্সাইটিং, খুবই মজার। সো আমরা খুব সুন্দর একটা খেলা উপহার দিতে চাই এবং একটা এক্সাম্পল সেট করতে চাই যে আসলে আম, কিভাবে একটা টুর্নামেন্টে পিপল যাদেরকে সবাই খুবই ফলো করে, পছন্দ করে, তারা একটা ভালো এক্সাম্পল সেট করতে পারে।
ওকে, আপনাদের টিম লিড করছে কে?
আম, আমাদের টিমে আসলে সবাই খুবই সুন্দরভাবে খেলছে, ওইভাবে আসলে টিম লিডার লিডার বলতে কেউ নাই। ফর্মালি আমার ক্যাপ্টেন্সি আছে, আয়মান ভাই বড় ভাই আমাদের মাস্টার মানুষ, উনি সবাইকে সবকিছু বোঝাচ্ছে। সো বলা যায় আয়মান ভাই is the captain. এবং কালকে সুমন ভাই আসলে আমরা সুমন ভাইকে ক্যাপ্টেন্সি ব্যাচটা দিয়ে দিব, because I think he deserves it.
Okay, Suman ভাইকে কেন মানে ডিজার্ভ মনে হলো?
সুমন ভাই আসলে Football নিয়ে বাংলাদেশে একটা রেভলিউশন করেছেন।
লম্বা মানুষ তো আমার।
সো আমি পার্সোনালি নিজেই খুবই এক্সাইটেড যে ওনার সাথে এক টিমে খেলতে পারবো। খেলার রেজাল্ট যাই হোক, এরকম একটা মানুষের সাথে খেলতে পারাটা is topic of honour. So I think he completely deserves it. যদি আসলে মাঠে দুই টিম মিলেও যদি একজন ক্যাপ্টেন থাকে, সেটা সুমন ভাইয়ের হওয়া উচিত। So that's why.
Rafsan Sabab কোন পজিশনে খেলছে আজকে?
আমি গোলকিপার।
গোলকিপার। আপনার টিমের মানে যদি প্লেয়ারদের কিছু প্লেয়ারদের নাম বলতেন আমাদের।
শিওর। সো আমাদের টিমে দেখবেন খুবই ভালো খেলবে হচ্ছে আয়মান ভাই। আয়মান ভাই আসলে সবসময় তো সবাইকে পড়াশোনা করায়, বাট এই কোয়ালিটিটা খুব কম মানুষ জানে যে উনি খুব রেগুলারলি Football খেলে। প্রতি রবিবার বুধবার রুটিন করে Football খেলে, মাঝে মধ্যে আমাদেরকে ধরে নিয়ে যায়। সো আয়মান ভাই খুব ভালো খেলবে সামনে। আম, আজরাফ আছে, Azraf is a very uprising model so and content creator, so খুবই ভালো খেলবে। এছাড়াও আসান ভুইয়া ভাই আছে, আম, সৌমিক ভাই, সৌমিক ভাই, two brothers, they gonna be very good defenders. আমি কিপিং করবো, আম, ফারহান থাকবে, Farhan Sadiq is a popular content creator. Tawhid Afridi আছে, Tawhid Afridi is very excited for the whole match. And আগামীকালকে আমাদের দুটো ফায়ার পাওয়ার অ্যাড হবে, সেটা হচ্ছে সোলাইমান সুখন ভাই এবং ব্যাস সুমন ভাই। So all of us will play well.
আজকে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আমরা তো নামই দিয়ে দিচ্ছি চ্যাম্পিয়ন, সো হারলে আসলে ওটা পুরোপুরি আমাদের উপরে। বাট I আমরা মনে করি যে যদি আমরা ঠিকঠাক মতো খেলতে পারি তাহলে জিতবো, বাট মাঠে স্কোরে জেতার থেকেও আম, সবার মন জয় করাটা বেশি ইম্পর্টেন্ট। সো যদি গোল খায়ও, I am sure যে আমাদের টিমের জন্য সবাই চিয়ার করবে, because এত আম, ভালো ভালো মানুষ খেলছে এবং এত সুন্দরভাবে খেলবে। সো দেখবেন যে আপনাদেরও মনে হবে যে এই টিমটাকে সাপোর্ট করা উচিত।
আর।